আমাদের দাবি তিন মাসের বেতন এক ফ্যাক্টরিতে, আর এক ফ্যাক্টরিতে দুই মাসের বেতন, ঈদের ছুটি, তারপরে বোনাস, এই এই চারটা দাবিগুলো আমাদের।
কি জন্য এখানে অবস্থান করছেন এটা বলবেন?
আমরা বেতন, বোনাস, ছুটির টাকা, এই জন্য বকেয়া টাকা, এগুলোর জন্য আমরা অবস্থিত করছি। আমরা যার প্রতি আবেদন জানাইতে আসছি আমরা, কিন্তু কেউ আমাদের আবেদন গ্রহণ করতেছে না। আর এখানে লোক দুই দিন ধরে আসে না, এখানে লোক আসে না দেখে আমরা তিন দিন ধরে এখানে বসে থেকে আমরা মনে করছি যে আমরা শ্রম মন্ত্রণালয়ে যাব, ওইখানে গেলে আমরা একটা ডিসিশন পাবো, আমাদের পাওনা দানাটা আমরা হয়তো আশা করছিলাম যে আমরা ওদের কাছে দাবিটা আমাদের পূরণ করতে পারবো, কিন্তু তা না, উল্টা ওরা আমাদেরকে লাঠি চার্জ করে দিল পুলিশ দিয়ে।
যখন দেখা যাচ্ছে কারখানায় আগুন লাগে, কারখানা ভালো করে চলে না, সুস্থ ব্যবস্থাপনা নাই, একের পর এক আমরা কথা বলেছি, বলেছেন বিদেশি ষড়যন্ত্র।
কখন লাঠিচার্জ কখন?
যখন আমরা এগারোটা বাজে ওইখানে গেছিলাম, তখন ওরা লাঠি চার্জ করছে আমাদের সবাইকে, কক ককটেল ছিঁড়ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে, ককটেল দিল, টিয়ারশেল মারলো, লাঠি চার্জ করলো।
সেই কথা বলে থামাতে পারেন নাই। সর্বশেষ যখন তাজিম করেছিলেন, শত শত শ্রমিক আগুনে পুড়ে মরল। তারপর যখন বিদেশিরা বলল বাংলাদেশের কাপড় কেনা যাবে না, ওই কাপড়ের মধ্যে শ্রমিকের রক্ত আছে, শ্রমিকের ঘাম আছে, শ্রমিকের পয়ার গন্ধ আছে, তখন তারা এসে একটা ব্যবস্থাপত্র নিলেন।
আমাদের অনেক বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারপরে বাইরে অসুস্থ হলো, কোনো বোন পড়ে যায় আঘাত পেলো, আমি ব্যথা পেয়েছি এই জায়গায়, এই জায়গায় পায়ে।
সেই ব্যবস্থাপত্রে বাংলাদেশের একশো পঁচপান্নটা গার্মেন্টস ফ্যাক্টরি ব্ল্যাকলিস্টেড হয়ে কালো তালিকাভুক্ত হয়েছে।
এখন আপনারা আপনাদের যে যে বেতন ভাতা যদি না পান তাহলে আপনারা কি এখানে অবস্থান করবেন?
হ্যাঁ, আমরা এখানে অবস্থান করব।
দায় নিতে হবে সরকারকে সেই সময়ে।
আমরা কিভাবে যাব? আমাদের বাড়িতে মা আছে, বাবা আছে, সন্তান আছে, তাদের হাসির জন্য তো আমরা পরিশ্রম করি, কিন্তু আমরা যদি তাদের মুখের হাসি না দেখতে পারি তাহলে আর লাভটা কি?
পরবর্তীকালে আবার আমরা বলছি বেতনের কথা, আমরা বলছি বোনাসের কথা, বলতেছে ষড়যন্ত্র হচ্ছে, ভারতের ষড়যন্ত্র বলতেছে, শ্রমিকদের আন্দোলন নামানোর মধ্যে উস্কানি দেওয়ার চেষ্টা করতেছে,
যাব না,
এখনো পর্যন্ত কেউ কি আশ্বস্ত করেছে আপনাদের এই যে বেতন ভাতা দিবে?
উস্কানিমূলক আন্দোলন হচ্ছে। আরে সাহেব,
এখন পর্যন্ত কোনো
না
শ্রমিকের পেটে ভাত নাই,
সরকার থেকে কোনো
না, সরকার থেকে কোনো ই করছে না।
বেতন পাচ্ছে না, আজকে রোজের চব্বিশ দিন চলে যায়, পাঁচ দিন পরে ঈদ, ঈদের মধ্যে শ্রমিক তার সন্তানকে একটা জামা কিনে দিতে পারবে না,
আপনাদের তো আপনাদের তো এই যে শ্রমিকের ফেডারেশন আছে, ওনারা কি উদ্যোগ নিয়েছে আপনাদের এই বিষয়ে?
ওনারা উদ্যোগ কি নিছে তা ঠিক সঠিক করে আমি বলতে পারবো না, কারণ এটা তারা আমাদেরকে বলছে, আমাদের উপরে যারা আছে এদেরকে কি বলছে তা ঠিক আমরা কেউ জানি কেউ জানি না।
একটা সেমাই কিনতে পারবে না, আর আপনারা বসে বসে বলতেছেন যে নানান রকমের চক্রান্তের কথা, ষড়যন্ত্রের কথা, এটা মানা যাবে না। আমরা এটা মানতে পারবো না। ফলে পরিষ্কার করে বলছি, এখনো ব্যবস্থা নেই, শ্রমিকের পাওনা নিশ্চিত করুন।
হয়তো আমি কয়েকদিন অসুস্থ ছিলাম, আমি যেতে পারিনি, এই জন্য আমি ওটা বিষয়ে বলতে পারবো না।
যদি